মহিলাদের মসজিদে নামাজ পড়া যাবে কি যাবে মহিলাদের বাড়িতে ভালো জুমা মসজিদে যাওয়া ভালো ঈদের দিনে যেতে বাধ্য পাঁচক বাড়িতে ভালো জুমা মসজিদে যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য ছেলে বা মেয়ের আকিকা করার ক্ষেত্রে কয়টি পশু দিতে হয় ছেলের জন্য দুইটা মেয়ের জন্য একটা সাত দিনে দিনই করতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না কানা খোড়া ন্যাংড়া যা হবে সেটাই দিবে না কি দিতেই হবে কর্য করে দিতে হবে প্রয়োজনে ভিক্ষে করে দিতে হবে দিতেই হবে আল সামের এজেন্ট হয়েছি উক্ত পত্রিকার প্রচার কিছু বলবেন ও আচ্ছা তো নাম কি মোহাম্মদ আব্দুল গফফার কোন গ্রামে বাড়ি ও তো লই গেছে আব্দুল গফফার এওলা আল ইতেশামের এজেন্ট ইতেশামে 50 প্রশ্নের উত্তর থাকে 12 জন দেশ বরণ্য বিদেশী আলেম সহ বড় বড় विद्वাদের মাধ্যমে ফতোয়া লিখা হয় সম্মানিত শায়খ হুজুর আসসালাম হুজুর মৃত্যু ব্যক্তির কোন ছবি অথবা কোন কোনো মোবাইলে সাত ভাগে কুরবানি সাত ভাগে কুরবানি আমরা জানি না ভাগে যায় না কুরবানি বিশাল ব্যাপার যেসব মাধ্যমে বড় জান্নাত পাওয়া যায় কুরবানি তার একটা তিন চার ভাই কি সারা বছর একসাথে খাচ্ছিল সব ভিন্ন ভিন্ন পাশে ভারত আছে রাজস্থান থেকে উঠ নিয়ে আসতে হবে যদি সম্ভব না হয় গরু সম্ভব না হয় খাসি সম্ভব না হয় ছাগি সম্ভব না হয় ভেড়া ভেড়ি বাস হজ কি আগে থেকে আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা আছে জি আছে রুহের জগতে যারা আল্লাহ ডাকে সাড়া দিয়েছিল কেবলমাত্র তারাই কি হজ পালন জি ঠিক আছে তারিখে মাহবিল আসেননি কেন আমরা সেই মাহবিল সম্পর্কে আগে অবগত ছিলাম না যখন অবগত হয়েছি তখন আমাদের তারিখ পূর্ণ ছিল আপনি বলেন আমি কোনদিন তুমি যাতে মানুষ কষ্ট হয় সেটা বলতে চাও কেন আমি কোনোদিন করিনি এ কথাই ঠিক মানুষ হিসেবে থাকতে পারি সাথে সেটা ভিন্ন কথা আমি হাতে কোনোদিন পরম পূরণ করিনি মাহফিলের সাথে বর্তমানে অধিকাংশ জায়গাতে দেখা যায় বাজারে যুবক যুবতীর মধ্যে প্রতিকার তো খুবই খারাপ সেটা তো বলছি সবসময় মহিলারা বৈঠকে যেতে পারবে মহিলারা বৈঠকে যেতে পারবে মানে মহিলা বৈঠক মহিলা বৈঠক যদি তোর তার পাড়াতে হয় তার পাড়ার মহিলারা আসবে একজন মহিলা এই জেলা থেকে ওই জেলা এই না থেকে ওই থানা ভক্ত যেতে পারবে ওটা আরাম মহিলারা কি রিপোর্ট বই রাখতে পারবে জি না রিপোর্ট বই মিথ্যা কথা পড়ে রিপোর্ট নাই নিজে যা পারি সেটুকু আমল করি কদরের রাত্রিগুলোতে মসজিদে সাহাবির আগ পর্যন্ত সাহাবির আগা পর্যন্ত সলাত সলাতো অজ অজেহ বিদাত নামাজের শেষ দশকে লম্বা করে আঠে কাত ছলা তাদাই করতে হবে লম্বা করে আঠে কাতে আজ শেষ জিলাপি খাওয়া চলবে না খাদ্য পানি চলবে বন্ধ করে তাই চার কোনায় ছোটি বাড়ি বন্ধ করা শিরক হারাম কাবিল এমন কিসের বাড়ি বন্ধ পালতু কথা মিথ্যা কথা সব ধুইয়ে চলে গেল চোরে নিয়ে চলে গেল আর বাড়ি বন্ধ পাগলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিতেন দুটি উভয় খুতবাই নসিহত এবং দুয়া ছিল কিন্তু আমাদের সমাজে দ্বিতীয় খুতবাই বাং সানি খুতবাই শুধু আরবিতে দেওয়া হয় দুই খুতবাই বাংলা দুই খুদ্দাই বাংলা হবে আরবি এবং বাংলা সাহেব আমার মনে বড় সাধ আমি আপনার জামিয়াই সালাভিয়াই নিজের হাতে ও আচ্ছা ঠিক আছে যা যাই কোহলাকার আপনার জামিয়া সালা দান আমি গ্রহণ করলাম কি আছে যেখান দিয়ে রাত পার হবে তখন সেখান দিয়ে কদর এক জগতে আট দিন আগে আছে এক দিন পরে আছে তাতে কি হবে জুমার দিন যদি কোনো না কোনো কারণবশত জুমার আজানের সময় উপস্থিত হয় তাহলে আগে আজানের জবাব দিতে হবে না না আগে আজানের জব দিতে হবে তারপরে তাই হতুলুজুক তাই তুলন শিথ সবাই বই নিয়ে যাবেন কেউ খালি যাবেন না আলিতে সম্পত্তিকে কেউ ছেড়ে যাবেন না নতুন বিবাহ করা অর্থাৎ যেদিন বিবাহ করা হয় সেদিন যদি স্ত্রী ঋতুস্রাব অবস্থায় থাকে তাহলে বাসর রাতে দোয়া ও সলাতের ক্ষেত্রে করণে কি তুমি শুধু দোয়া পড়বা তুমি তুমি দূরে কাজ সালাত আদায় করবো বা করণে কি মানে তোমার হাই বেঁচে তোমার বউকে তবু নামাজ পড়াবা তুমি নামাজ পড়বা বাস আলহামদুলিল্লাহ মাথায় হাতে দোয়া পড়ে তুমি সলাত আদায় করবে রমজান মাসে সাহারি খাওয়ার পরে ও ফজরের আজানের পূর্বে লাইলা আদায় করা স্লাতল লাইল রাত দশটা এগারোটায় শুরু হবে হজরের আজান শাহরীর আজান পর্যন্ত বা হজরের আজানের 10. পনেরো মিনিট পূর্ব পর্যন্ত লম্বা রুপুর লম্বা সিজ দা লম্বা কেড়াল থাকা অবস্থা থেকে মারা গেলে ভাইরে না ও জানা যায় যেতে পাবে না এতে কাপ অবস্থায় কোনো ব্যক্তি কোনো জানা যায় যেতে পাবে না অসুস্থ ব্যক্তিকে দেখতে যেতে পাবে না একা একই হাত তুলে দোয়া করার জন্য কি বলে দোয়া করবেন আগে ইসমে আজম পড়বা এই যে মনে যেটা চাই সেটা বলো মহিলা খোলা তালাক মিলে এক তালাক হবে নাকি তিন তালাক মহিলা কি এক খোলা তালাক তিন তালাক হয় না একটাই কি ভাবে খোলা খুলে নিয়েছে কোনো তালাক নাই বিবাহ বিচ্ছিন্ন আবার যদি স্বামীর কাছে দুইজনের মধ্যে ফাঁক করা হবে না বন্ধ করতে হবে একাধিক তা কে করছে সেটা দরকার নেই কোন হাদিস নেই ক্লাস নেওয়ার জন্য যখন শিক্ষক ক্লাসে আসে তখন শিক্ষার্থীরা নেকি কম হবে আর অপেক্ষা করলে নেকিও সলাতি হবে না শিক্ষার্থীরা দাঁড়িয়ে শিক্ষককে সালাম দেন এটা বিদাত শিক্ষক সালাম দিয়ে ঢুকবেন শিক্ষক যদি ওমার রাজি তালা নহন হন তবুও অর্ধ পৃথিবীর খলিফাকসাগর ও বুদ্ধিজীবী রাজনীতিবিদ রাস্তায় হাঁটলে অনেকে বলেন আজান দেওয়ার সময় বাথরুমে থাকতে নেই এ কথা ভুল আমি তো বাথরুমে ঢুকেছি আজান হচ্ছে তো কি করার আছে পাগলা কথা বাথরুমে থাকবো শাহ আমার বয়স আঠাইশ আমি একটা হারাম সম্পর্কে মাঝে জড়িত ছিলাম সম্পর্ক থাকাকালীন তাকে শেখ আমার প্রশ্ন হলো এসার সময় জামাতে নামাজ পড়ছি তিন ডাকাতে সিজদাতে অজু ভেঙে যায় চলে যাও অজু করা আবার নতুন ভাবে সলাপ শুরু করবা অজু ভেঙে গেলে চলে যেতে হবে সরাব ছেড়ে অজু করে আসবে রিলেশন শিপ সম্পর্কে যদি কিছু বলতেন নোংরা আচরণ জনক যার স্বভাব খারাপ যার খাসলত খারাপ যার অভ্যাস খারাপ যে নোংরা আচরণের অধিকারী সে মেয়েদের সাথে খারাপ সম্পর্কে গল্প করে এজেন্ট হতে চাইলে এটা একটু জানিয়ে দিন সবাইকে যে এজেন্ট হতে চাইলে এটা এই কোন মসজিদের মুসল্লিদের মধ্যে কেউ যদি রমজান মাসে রমজানে এতেকাফ না করে তাহলে কি সবাই পাপি হবে মিথ্যা কথা কেউ পাপি হবে না এতেকাফ তো কিছু না একটা ইবাদতের পদ্ধতি এতেকাফ তো জরুরি কিছু নয় এটা একটা ইবাদতের পদ্ধতি বাস মেয়ের বাবার অনুমতি আছে কিন্তু মেয়ের বাবা উপস্থিত নন মেয়ের মেয়ের বয়স কম হওয়াই অন্য জায়গায় মেয়ের ভাইদের উপস্থিতিতে বিয়ের কার্যক্রম শেষ করেছেন এ বিয়ে কি জায়জ হবে মেয়ের বাপ যদি বলে বিবাদে আমি বলছি তাহলে হবে মেয়ের বাপ যদি বলে ঠিক আছে তোমরা বিবাহ পড়াও আমি তোমাদের বিবাহ পড়ানোর জন্য বলছি তাহলে হবে জন্য দোয়া করা যাবে না সালামের বৈঠকে যাবে সালাম ফেরার পূর্বে সালাম ফেরানোর পূর্বে বলবে রব্ির হামহমাকার অব্বাই নিঃসাগিরা শেষ বৈঠকে সলাতে বাংলায় কিছু বলা যাবে না কোন চলবে না ভুল বলেছে কেউ বলে থাকবে কোন কবরের উপরে হেঁটে যাওয়া যাবে না সহত্তর আশি বছর পূর্ব পর্যন্ত